Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওর থাম্বনেল আর সাবজেক্ট দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কী নিয়ে আজকের এই ভিডিওটি আলোচনা করতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, অ্যালটমেন্ট রিলেটেড নতুন একটি অ্যালটমেন্ট রিসিভড হয়েছে। তো কি সেই অ্যালটমেন্ট, সেই পারপাসেই আজকের এই ভিডিও। তো আমি দেখি জেনারেলি অ্যালটমেন্ট রিলেটেড যে ভিডিওগুলি থাকে সেগুলো সব দিদিরাই প্রায় কম বেশি দেখেন সেই ভিডিওগুলো। তো বলুন তো দেখি এটা কোন রিলেটেড, কোন অ্যালটমেন্ট রিলেটেড এই ভিডিওটি, দেখি কমেন্ট সেকশনে কারটা ঠিক হয়। আপনারা কমেন্টে লিখুন আর আমি ভিডিওটি এগিয়ে নিয়ে যাই। এখন আপনারা অর্ডারটা স্ক্রিনে দেখতেই পারছেন। অর্ডারটি পাবলিশড হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডিরেক্টরেট অফ আইসিডিএস স্কিম থেকে। আর মেমো নম্বরটা দেখুন 4745। ডেটটা 16th of December 2024। ওটা মিস্টেকেনলি 16ই অক্টোবর হয়ে গিয়েছিল, কিন্তু পরে রেকটিফাই করে 16ই ডিসেম্বর ঠিক করে নেওয়া হয়েছে। তো অর্ডারটি দেখতে পাচ্ছেন 16ই ডিসেম্বরের অর্ডার, আর মেমো নম্বর হচ্ছে 4745। তো কি সেই allotment order, এবার আমরা সাবজেক্টটা দেখব। দেখুন, drawal limit under scheme WB 159, WB Poshan Abhiyaan under 3975 towards data charges for Anganwadi workers. বোঝাই যাচ্ছে যে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে কিসের রেসপেক্টে, আন্ডার স্কিম WB 159, অর্থাৎ WB পোষণ অভিযান এই স্কিমের আন্ডারে সেট করে দেওয়া হয়েছে ড্রয়াল লিমিট, যেটা data charges related for Anganwadi worker, মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা পোষণ ট্র্যাকারে কাজ করার জন্য যে ডেটা চার্জেস বরাদ্দ সেই রিলেটেড ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে। তো এখন প্রশ্ন যে তাহলে কোন মাসে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে, মানে কোন কোন মাসের জন্য ড্রয়াল লিমিট সেট করা হয়েছে সেটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন যে তাহলে এই টাকাটা কবে ডিসবার্স হবে, এই একটা প্রশ্ন দিদিদের মনে এখন অ্যারাইজ করতে পারে। তো সবই বিস্তারিত আলোচনা করব, কোন কোন মাসের এখানে দেখে নেব। With reference to above, this is to inform you that the drawal limit has been set for the CDPOs. আচ্ছা, এই সাবজেক্টের রেফারেন্সে এটাই বলা হচ্ছে যে সিডিপিওদের এন্ডে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে কিসের পারপাসে, towards payments of data charges for the Anganwadi workers for entering data in Poshan Tracker app through mobile. আচ্ছা, ডেটা চার্জেস সেট করে দেওয়া হয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা যারা পোষণ ট্র্যাকারে ডেটা এন্ট্রি করেন সেই পারপাসে ডেটা চার্জেস পেমেন্টটা অ্যালটমেন্ট সেট করে দেওয়া হয়েছে। কত মাসের, for 3 months from July to October 2024 in the following manner. আচ্ছা, জুলাই থেকে অক্টোবর পর্যন্ত 4 মাস হয়, জুলাই, অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর 4 মাস হয়। তো এখানে 3 মান্থস লেখা আছে, হয়তো এটা মিস্টেকেনলি হয়ে গেছে। ইন the following manner, তো আমরা দেখে নেব, নিচে লেখাই আছে সিরিয়াল নম্বর 1 2 3 4, জুলাই থেকে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ 4 মাসের, জুলাই, অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর 4 মাসের।
এবার number of eligible AWC user for data charges। আচ্ছা, ডেটা চার্জেসের জন্য এলিজিবল অঙ্গনওয়াড়ি সেন্টার ইউজার মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের কথাই বলা হচ্ছে, যারা পোষণ ট্র্যাকারে কাজ করেন ইউজুয়ালি। তো তাদের সংখ্যাটা দেখুন 1,16,521 জুলাই মাসের ক্ষেত্রে, এবং বাকি মাসগুলোর ক্ষেত্রেও 1,16,000 প্লাস, মানে 1,16,507, 1,16,467, 1,16,521 ফর অক্টোবর। তো এই যে 1,16,000-এরও বেশি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা পোষণ ট্র্যাকারে কাজ করছেন, এটা সংখ্যাটা যথেষ্ট সন্তোষজনক এবং এই সংখ্যাটা দেখে বোঝাই যাচ্ছে যে এখন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা কম বেশি প্রায় সব দিদিরাই পোষণ ট্র্যাকারে কাজ করছেন। এবার এর অ্যামাউন্টটা দেখে নিই। অ্যামাউন্টটা তো আপনারাও জানেন যে 166 per AWC user per month অ্যামাউন্টটা এখানে লেখাই আছে পাশের কলমে, তো অ্যামাউন্টটা সেই হিসেবেই ক্যালকুলেট করে এখানে বসিয়ে দেওয়া হয়েছে, সেটা নিয়ে আর বলছি না। আর কি অর্ডারে লেখা আছে একটু দেখে নেব। The district wise, project wise monthly statements showing the names of the Anganwadi centers with their 11 digit codes are enclosed herewith. আচ্ছা, এই অর্ডারটার সাথেই যে লিস্ট, মানে জেলা ভিত্তিক প্রজেক্ট ভিত্তিক যে লিস্ট, যে কারা ডেটা চার্জেস পাওয়ার জন্য এলিজিবল হবেন, সেই লিস্টটা এনক্লোজ করে দেওয়া হয়েছে। এবং এই লিস্টটা পুরোটাই সিস্টেম জেনারেটেড লিস্ট হয়, এগুলো ম্যানুয়ালি বা হাতে টাইপ করার কোনো জায়গা থাকে না। আমি আগেও বলেছি যে ডেটা চার্জেস বা ইনসেন্টিভের ক্ষেত্রে প্রজেক্ট লেভেলে ম্যানুয়ালি টাইপ করার কোনো জায়গা থাকে না বা এডিট করার কোনো জায়গা থাকে না, যেগুলো সিস্টেম জেনারেটেড, যেটা স্টেট থেকে আমাদের এন্ডে পাঠানো হয় তার ভিত্তিতেই বিল প্লেস করা হয়। অনেকেই বলেন যে ডিপ্রাইভড হচ্ছেন, অনেকেই বলেন যে পোষণে কাজ করেও পাচ্ছেন না, কিন্তু যেরকম পারফরমেন্স আপনাদের সেটা প্রত্যেক মাসের শেষে যেমন পোষণ ট্র্যাকার পোর্টালে রিফ্লেক্ট করে তার ভিত্তিতেই এগুলো সিস্টেম জেনারেটেড হয়। এখানে আমাদের বা অফিসের কারোরই কোনো ভূমিকা নেই, সিস্টেম জেনারেটেড লিস্ট এখানে তার ভিত্তিতেই এখানে বিলগুলো প্লেসড হয়। আচ্ছা, এরপর কি লেখা আছে? You are requested to communicate the same to the CDPOs with the instruction to disburse the amount to the eligible Anganwadi workers. এই যে বলা হচ্ছে যে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের যারা এলিজিবল তাদেরকে এই অ্যামাউন্টটা ডিসবার্স করার জন্য। এই যে এলিজিবল কথাটা লেখা আছে, এই এলিজিবল ব্যাপারটার কথাই বলছি যে কারা এলিজিবল, কোন সেন্টার এলিজিবল বা কোন সেন্টার এলিজিবল নয়, সেই লিস্টটা পুরোটাই সিস্টেম জেনারেটেড হয়। এটা নিয়ে কেউ ভুল বুঝবেন না, কারণ এটা আপনাদের পারফরমেন্সের ভিত্তিতেই তৈরি হয়। প্রত্যেক মাসের শেষে ওই লিস্ট সিস্টেম থেকেই জেনারেটেড হয়ে যায়। আচ্ছা, আর কি লেখা আছে? At ₹166 per Anganwadi worker per month as per the names. আচ্ছা, 166 টাকা মাথা পিছু, এটা আপনারা সবাই জানেন। আর and 11 digit code of the Anganwadi centers mentioned in enclosed sheet and submit the utilization certificate in the prescribed format.
আচ্ছা, এইগুলো আর বলছি না এই ডিটেলে, এগুলো ওই ইউসি দিতে হয়, এগুলো ডিসবার্স হয়ে যাওয়ার পরে, এগুলো অফিসের ব্যাপার, এগুলো আর বিশদে ডিসকাস করছি না।
এখানে কোথাও উল্লেখ করা নেই যে কবে ডিসবার্স হবে অ্যামাউন্টটা, কিন্তু মোটামুটি 7 দিন মতো সময় লাগতে পারে।
তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আপনাদের ইনসেন্টিভের যে অর্ডারটা সেটা নিয়ে ডিসকাস করেছিলাম। ইনসেন্টিভ কি আপনারা সবাই পেয়ে গেছেন? যদি পেয়ে যান তাহলে কমেন্টে লিখবেন। ইনসেন্টিভের পর এবার ডেটা চার্জেসেরও allotment order হয়ে গেল। এই প্রসঙ্গে একটু বলে রাখি, এএসডি বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, এই এএসডি সাসপেক্টেড যে শিশুরা, সেই শিশুদের ডিটেক্ট করার জন্য যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের অর্ডারটা নিয়ে এর পরে আলোচনা করব, এর পরের ভিডিওতে আলোচনা করব। এবং তার সাথে সাথে ওই 20টি প্রশ্নমালার যে সেট, সেই 20টি প্রশ্নমালা নিয়েও ডিসকাশন থাকবে, কারণ প্রত্যেকটা প্রশ্নের যথেষ্ট ডেপথ আছে এবং সেটা বোঝাটা খুব দরকার। যেহেতু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরাই এই সার্ভেটা করবেন, তো সেটা বোঝাটা খুব প্রয়োজন। তো আমি এর পরের ভিডিওতে ভাবছি যে ওই পাঁচটা পাঁচটা করে সেট ভাগ করে আলোচনা করব। আপনারা কি অর্ডারটা দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আমি দেখাবো, কারণ একটা ডেডলাইন ফিক্স করে দেওয়া হয়েছে কত তারিখের মধ্যে সার্ভে কমপ্লিট করতে হবে এবং কত তারিখের মধ্যে রিপোর্ট সাবমিট করতে হবে অফিসে, এগুলো লেখা আছে। যেহেতু আগের বার যে সার্ভেটা করেছিলেন সেই সার্ভেতে কিছু কিছু প্রজেক্টের ক্ষেত্রে আশানুরূপ ফল আসেনি, তো সেই জন্য এই সার্ভেটা পুনর্বার করতে হচ্ছে। কাজেই এইবারে একটু সিনসিয়ারলি করতে হবে যাতে কোনো শিশু লেফট আউট না হয়ে যায়। তো আজকে এই পোষণ ট্র্যাকার ডেটা চার্জেসের যে এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে দেবেন, সবাইকে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।